8 তারিখে তাদের টিকিট ছিল 12টা 30-এ ছিল 8,200 টাকা। এয়ারএসটা 7টা 15 ছিল 10,200 টাকা। আমার ছোট ভাইকে নিয়ে আমি সিলেটে গেছি, আমি কালের কণ্ঠে কাজ করি, 24 ঘন্টায় গেছি 7 তারিখে। 8 তারিখে যখন আসবো দুপুরের পর আমার ডাক্তার দেখানো শেষ, ওনাদের টিকিটের হচ্ছে এই অবস্থা। সেই টিকিটটা আমি আবার দেখতে দেখতে ঘন্টার ব্যবধানে সেটা 13,000-এ চলে গেছে। আপনার টাইম টেবিল সব কিছু আছে।
এটা কি মানবিক?
এটা কিভাবে সম্ভব? এটা কিভাবে সম্ভব?
11,700 যেটা বলতেছেন, এটা কি মানবিক আপনি মনে করেন?
ঢাকা টু সিলেটের যে টিকিটের প্রাইস অনেক বেশি, এটা অবশ্যই যেন একটা কমিয়ে নিয়ে আসে এবং নাগালের মধ্যে থাকে। কারণ এটা ঢাকা টু চিটাগং বা ঢাকা টু সৈয়দপুরে মানে ফ্লাকচুয়েট করে না, কিন্তু ঢাকা টু সিলেট অনেক বেশি ফ্লাকচুয়েট করে, অনেক বেশি আপ ডাউন করে। এটা যে কোনো মূল্যে এটা কমাতে হবে। এখানে কোনোভাবেই এটা মানি মেকিং রুট হিসেবে ব্যবহার করা যাবে না।
তারিখ রাত।
এটা কি যাওয়া আসা নাকি না?
না, শুধু যাওয়া, ওয়ান ওয়ে।
21 তারিখের আগে।
এই যে আমি ইন্টারনেটে সার্চ করে এখন দেখছি, আমার সিও স্যারকেও দিছি হোয়াটসঅ্যাপে, 8,199 টাকা ধরা।
আকাশের মতো দামটা বাড়ে কিভাবে? না, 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 না।
মুহিত চৌধুরী আমি চেয়ারম্যান বানাইছে, এখন উপদেষ্টা নিজেই চেয়ারম্যান হয়ে গেছে বোর্ডের। তখন উপদেষ্টা হয়েছে বশির, এখন উপদেষ্টা নিজেই চেয়ারম্যান হয়ে গেছে। এখন পুরা আকিজ গ্রুপের নিজেরও এয়ারলাইন্স আছে, সবকিছুই আছে, মানে এটা একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয় না।
ট্রেনের যে টিকিট অনলাইনে কাটতে হয় এবং সেটা নিয়ম হচ্ছে যে যার এনআইডিতে কাটবে তাকে কিন্তু যেতে হবে। আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে 24শে অক্টোবর থেকে, তারিখটা আমি আবারও বলছি, 24শে অক্টোবর থেকে যারা রেলওয়েতে পরিবহন করবেন তাদেরকে অবশ্যই এনআইডি কার্ড সঙ্গে রাখতে হবে এবং একজনের টিকিট আরেকজন পরিবহন মানে যেতে পারবেন না। শুরুতে হয়তো কারো কারো একটু কষ্ট হতে পারে, কিন্তু এই যে কালোবাজারি বা এই যে টিকিট সিন্ডিকেট, এটাকে ভাঙার জন্য এর কোনো বিকল্প আমাদের হাতে এই মুহূর্তে নেই। সুতরাং আমরা আশা করছি যে এভাবে হয়তো প্রথম কয়েকদিনের কষ্ট হলেও, বাট 1 থেকে 2 সপ্তাহের মধ্যে এই টিকিট সিন্ডিকেটটা অনেকাংশে কমে যাবে। সুতরাং আমি অনুরোধ করবো যে যারা যাত্রী বা যারা চলাচল করেন তারা অবশ্যই নিজেরা টিকিট ক্রয় করবেন এবং টিকিট সাথে রাখবেন। টিকিটের সাথে একই সাথে, সরি, টিকিটের সাথে আপনারা এনআইডি কার্ডের কপি সাথে রাখবেন। আমরা কিন্তু চেক করব এবং আমাদের বিমান এই রেল স্টেশনে আমাদের ম্যাজিস্ট্রেট থাকবেন, অন্য অফিসার থাকবে, পুলিশ থাকবে এবং আমাদের এখানে যারা দায়িত্বে আছেন তাদের সবাইকে নিয়েই আমরা টিকিট চেক করে কিন্তু আমরা ঢুকতে দেবো। ফলে হবে কি, এই কালোবাজারির কাছ থেকে কেউ কিন্তু টিকিট মানে কিনবে না এবং টিকিট না কিনলে এই কালোবাজারিরা কিন্তু টিকিট আর তখন ব্লক করতে পারবে, করবে না। সুতরাং আমরা আশা করি এই প্রক্রিয়ার মাধ্যমে টিকিট এটা অনেকাংশে কমে যাবে, কালোবাজারিটা কমে আসবে। এটা একটি সিদ্ধান্ত আমরা নিয়েছি।
এবং যারা জনগণকে প্রতিনিধিত্ব করেন তাদের সকলের মতামত আমরা বিভিন্ন ফোরামে বিভিন্ন সময় উত্থাপন করেছি। আপনার রাস্তার যে বিষয়টি আমি একাধিক সময়ে বিভিন্ন যে আমাদের যে মিনিস্ট্রি এবং ক্যাবিনেটে আমি উত্থাপন করেছি, লিখিতভাবে জানিয়েছি। এই লাইন অফ ক্রেডিটের এলওসি যে প্রজেক্টগুলো, এটি নিয়ে আমি বিভাগীয় কমিশনার চট্টগ্রামের সাথে কথা বলেছি এবং ক্যাবিনেটে বিগত 19 সেপ্টেম্বর আমি জোরালো ভয়েস আমি রেজ করেছিলাম। পরবর্তীতে এই বিষয়গুলো নিয়ে আমার মনে হয় যে মিডিয়াও যখন এই বিষয়গুলো তুলে ধরেছে তখন কিছুটা টনক নড়েছে এবং আমরা দেখেছি যে সেখানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, উপদেষ্টা মহোদয় থেকে শুরু